বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচ হেরেছে Argentina, তাতে অবশ্য কোনো সমস্যা হয়নি। বিশ্বকাপের টিকিট আগেই পেয়ে গেছিলেন লিওনেল মেসিরা। দক্ষিণ আমেরিকার গ্রুপ পয়েন্ট তালিকায় শীর্ষে থেকে বিশ্বকাপে যাচ্ছেন তারা। তবে বিশ্বকাপে নামার আগে ধাক্কা খেয়েছেন Argentina. বিশ্বকাপের প্রথম ম্যাচে দলের গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাচ্ছেন না মেসিরা। ইকুয়েডরের বিপক্ষে 31 মিনিটের মাথায় লাল কার্ড দেখেন আর্জেন্টাইন ডিফেন্ডার নিকোলাস ওটামেন্ডি। যেহেতু বিশ্বকাপের যোগ্যতা অর্জনের শেষ ম্যাচে তিনি লাল কার্ড দেখেছেন, ফলে বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ওটামেন্ডি খেলতে পারবেন না। 2022 সালে কাতারের আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নৈপথ্য বড় ভূমিকা ছিল ওটামেন্ডির। অভিজ্ঞ এই ফুটবলারকে পাবেন না মেসিরা। আর্জেন্টিনার বিরুদ্ধে ইকুয়েডরের হয়ে একমাত্র গোল করেন এনার ভ্যালেন্সিয়ার, সেই গোলে নির্ণায়ক হয়ে যায়। প্রথমার্ধে সংযুক্তির সময় একটি বল ক্লিয়ার করতে গিয়ে নিকোলাস তাগলিয়াফিকো ইকুয়েডরের ফুটবলের মুখে আঘাত করেন। পেনাল্টি থেকে গোল করেন ভ্যালেন্সিয়া। গোটা ম্যাচেই দাপট ছিল ইকুয়েডরের। আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ একাধিক নিশ্চিত গোল না বাঁচালে আরও বড় ব্যবধানে হারত Argentina. মেসি দলের সঙ্গে ইকুয়েডরে গিয়েছিলেন, কিন্তু খেলেননি তিনি। তাকে বিশ্রাম দিয়েছিলেন কোচ লিওনেল স্ক্যালোনি। সামনে ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকার ক্লাবের হয়ে রয়েছে মেসির খেলা, সেই কারণেই তাকে বিশ্রাম দেন লিওনেল স্ক্যালোনি।